প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শিকদার চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার থেকে নতুন একটা ভিডিও নিয়ে, আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা যদি সাকিবিয়ান থেকে থাকেন, অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আজকে আমার কথার বিষয়বস্তুগুলো সাজিয়েছি। শাকিব খান আমাদের সুপারস্টার মেগাস্টার, তার সঙ্গে আফরান নিশোর অনেকে তুলনা করেন। আফরান নিশোকে আমাদের শাকিব খানের একটা পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করেন। সেই সব মানুষদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, যারা আপনারা আফরান নিশোর ভক্ত আছেন, আমিও আফরান নিশোর একজন ভালোবাসা, আমার ভালো লাগার একজন মানুষ। তাকে আমি অনেক রেসপেক্ট করি এবং তার অভিনয়ের আমি একজন চরম ভক্ত। কিন্তু আপনি যদি যুক্তিতে আসেন, তর্কে আসেন, বা আমাদের মেগাস্টার, আমাদের ভাইজান শাকিব খানের সাথে যদি তাকে কম্পেয়ার করতে যান, আমি কিন্তু তখন আপনাদের বিপরীতে অবস্থান করব। আজকে আমি কিছু যুক্তি দিব প্রিয় বন্ধুরা, সেই যুক্তির মাধ্যমে আমি চেষ্টা করব যে আফরান নিশোর সাথে কখন মানে আফরান নিশোকে শাকিব খানের পর্যায়ে এই মুহূর্তে নিয়ে যাওয়াটা ঠিক হবে না। দেখেন, আমাদের শাকিব খান বা আমাদের এই যে মেগাস্টার, তিনি কিন্তু একদিনে মেগাস্টার হয়নি। অনেকে এখন বলতেছেন যে বিশ বছরে কেউ সুপারস্টার হয় আর আফরান নিশো দুই ছবিতেই সুপারস্টার। ভাই, এত সোজা না সুপারস্টার, এত সোজা না সুপারস্টার। সুপারস্টার হতে গেলে আপনাকে দীর্ঘদিনের পথ চলা, একটা ইতিহাস থাকতে হবে। হিটের পর হিট, হিটের পর হিট দিতে হবে। একটা দুইটা হিট দিয়ে আপনি নিজেকে সুপারস্টার ভাবতে পারবেন না। এই যে কথাগুলো যে আপনারা বলেন, এটা একটা বোকামি, এটা ইঙ্গিতপূর্ণ কথা বলেন আমাদের মেগাস্টারকে নিয়ে, এটা আমরা জানি। আমি এর জন্যই মূলত ভিডিওটা আজকে বানাতে এসেছি, তা নাহলে কোনো দরকার ছিল না আফরান নিশোকে নিয়ে যা বলুক তার ভক্তরা, সেটা নিয়ে আজ মানে আমি বলতাম না, আমি কোনো ভিডিও করতাম না। কিন্তু যখন ওই কথাটা বারবার বলা হচ্ছে, আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ায় যে কেউ বিশ বছরে সুপারস্টার হয়, কেউ দুটা সিনেমা করে সুপারস্টার হয়। এই যে যে একটা কম্পেয়ারটা আপনারা করতেছেন, আপনারা আসলে বোকার স্বর্গে বাস করতেছেন বন্ধুরা। কারণ আফরান নিশোরও আমি গতকাল না পরশু একটা ইন্টারভিউ দেখলাম, তিনি সেখানে বলেছেন যে সুড়ঙ্গ সময় যে কন্ট্রোভার্সিটা হয়েছিল তার জন্য সে দুঃখ প্রকাশ করেছে এবং সে শাকিব খান সম্পর্কে এটা বলেছে যে শাকিব খান বাংলাদেশের একমাত্র মেগাস্টার এবং তার পর্যায়ে যেতে গেলে তাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক দূরের পথ পাড়ি দিতে হবে। তাহলে তার মতন মানুষ যদি একথা বলতে পারে, যার পিছনে আপনারা আজকে মানে যুক্তিতর্ক নিয়ে দাঁড় করানোর চেষ্টা করতেছেন, সে যদি কথা বলে তাহলে আপনারা কেন এইসব কথা বলছেন? প্রিয় বন্ধুরা, যে আফরান নিশো আমাদের মেগাস্টারকে বস মনে করছে এবং তার মানে শ্রেষ্ঠত্ব মেনে নিচ্ছে, তাহলে আপনারা কেন শুধু শুধু অযথা এই তর্কগুলো করছেন? যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলছি, আফরান নিশোর ভক্তরা, দেখেন আমাদের শাকিব খান কিন্তু আজকে বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছর কিন্তু বাংলা ফিল্মে তার এক্সপিরিয়েন্স গ্রে মানে গ্রো করে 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 আজকে কিন্তু এ পর্যায়ে এসেছে। তার অবস্থান কিন্তু তিল তিল করে আজকে তাল হয়েছে, সে কিন্তু বানের স্রোতে কিন্তু ভেসে আসে নাই। আমার কথা কি বুঝতে পারছেন? অসংখ্য ছবি করেছে, hit, super hit, bumper hit, industry hit কিন্তু দিয়ে আজকে তিনি মেগাস্টার হয়েছেন। ফিল্মটাকে একাই আজকে টেনে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা স্বীকার করি, ব্যক্তিগতভাবে আমি স্বীকার করি যে আফরান নিশো একটা পর্যায়ে আছে বা অদূর ভবিষ্যতে আফরান নিশো একটা পর্যায়ে যাওয়ার মতো সক্ষমতা সেটা তার মধ্যে আছে। কিন্তু এখনই যদি আপনারা শাকিব খানের সাথে আফরান নিশোর তুলনা করেন, সেটা তো বোকামি ভাই। মাত্র দুইটা ছবি করেছে, একটা সুড়ঙ্গ আর একটা দাগি। আমি দাগির রিভিউ দিব, আমি দাগি দেখেছি, অনেক ভালো অভিনয় করেছেন, কিন্তু বরবাদের পর্যায়ে কিন্তু দাগি আসতে পারে নাই ভাই। দাগির ক্লাসটা কিন্তু আলাদা, আপার ক্লাস, লোয়ার ক্লাস না। কিন্তু আমি দেখেছি, আমি যে সিনেমা হলে দেখেছি, খুলনার লিবার্টি সিনেমা হলে, সেখানে কিন্তু ডিসি হাউসফুল ছিল, কিন্তু আপনার নিচে কোনো লোক ছিল না। আর বরবাদ, বরবাদ কিন্তু নিচে উপরে সব জায়গায় হাউসফুল ভাই। তাহলে এটাকে বলে স্টারডম, এটাকে বলে মেগাস্টারের মানে শ্রেষ্ঠত্ব।
একজন যে মেগাস্টার হতে পারে তাকে অবশ্যই একদম তৃণমূল থেকে উপর ক্লাস পর্যন্ত সকল শ্রেণীর মানুষের হৃদয় জয় করতে হয়, যেটা শাকিব খান করেছে। কিন্তু আমি বলতে পারি আফরান নিশো এখনো সেই পর্যায়ে যাতে মানে যেতে পারে নাই ভাইয়ারা। সে একটা ক্লাসের দর্শকদের কাছে সে ঠিক আছে সেরা, যারা একটু হাই গ্রেডের আপগ্রেডের, কিন্তু সেটা দিয়ে আপনি কখনো সুপারস্টার মেগাস্টার হতে পারবেন না। আপনাকে আমি আবারও রিপিট করছি, আপনাকে সুপারস্টার বা মেগাস্টার হতে গেলে আপনাকে অবশ্যই সব শ্রেণীর মানুষের ভালোবাসা পেতে হবে। তাই আফরান নিশোর যারা ভক্ত আছেন তাদেরকে শুধু একটা কথাই বলি, আপনাদেরকে আরো ধৈর্যশীল হতে হবে, আরো অনেক দূরের পথ আফরান নিশোর পাড়ি দিতে হবে। আমি দু দুটো নাটকে আফরান নিশোর সাথে কাজ করেছি, আমার নিজের প্রযোজনা সংস্থা থেকে আফরান নিশোকে নিয়ে নাটকও করেছি। তা আমি কাছ থেকে দেখেছি আফরান নিশো একজন মাল্টি ট্যালেন্ট অভিনেতা। অবশ্যই সে মিডিয়ার সুপারস্টার, বাট ফিল্ম অনেক বড় ক্যানভাসের। আমরা মিডিয়াতে কাজ করছি বা এখনো করি। মিডিয়াটা কাজ আর আপনি যদি সিনেমার কাজ এক করেন হবে না। সিনেমা বা ফিল্ম এক জিনিস আর মিডিয়া কিন্তু আর এক জিনিস। মিডিয়া শিল্পীরা সিনেমাতে ভালো করতে পারে না, কারণ মিডিয়ার কাজগুলো দেখে বিনা পয়সায় আর সিনেমার কাজগুলো দেখে টিকিট কেটে। যাই হোক, তারপর আফরান নিশো ভালো করছে, অবশ্যই তাকে স্বাগতম, কিন্তু আমাদের মেগাস্টারের সাথে তুলনা করতে আসবেন না। ওই বারবার এক কথা বলবেন না যে বিশ বছরের সুপারস্টার একজনের দুই দিনের সুপারস্টার। নো, দুই ছবি সুপারস্টার, দুই ছবিতে কখনো সে সুপারস্টার হতে পারে না। সুপারস্টার হতে গেলে মিনিমাম তাকে অনেকগুলো hit, super hit, bumper hit দিতে হয়। আমরা ওদের ভবিষ্যতের দিকে তাকাই। আফরান নিশো যদি সামনে আরো ভালো করে, welcome. আমরাও তো চাই যে আমাদের মেগাস্টার শাকিব খানের পাশাপাশি আরো একজন বা দুইজন উঠে আসুক, সিয়াম আসুক, আরিফিন শুভ আসুক, আফরান নিশো তো আসছে, এরকম আরো দুই চারজন নায়ক আমাদের ফিল্মে আসুক, তারা আমাদের মেগাস্টারের পাশাপাশি হাল ধরুক। এখন কেউ কেবল সাঁতার কাটানো মানে কাটা সরি কেউ কেবল সাঁতার শিখছে, এখনই যদি আপনি তাকে বড় একটা নদীতে নামিয়ে দেন তাহলে তো সে পারবে না সাঁতরে ওপারে উঠতে। আপনি পুকুর থেকে আসছেন কেবল, আপনি এখনই যদি নদীতে নেমে নদী ক্রস করতে যান অনেক সময় লাগবে। ধৈর্যশীলতার পরিচয় দেন আফরান নিশোর দর্শকরা। আপনারা শুধু শুধু এই বিভেদটা তৈরি করবেন না, আফরান নিশোর উপরে চাপটা দিয়েন না। অনেক সময় লাগবে আফরান নিশোর শাকিব খানের জায়গায় পৌঁছাতে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আমার যুক্তির মাধ্যমে আজকের এই ভিডিওটা করলাম। যারা আফরান নিশো সম্পর্কে বলছেন যে তিনি শাকিব খানের পর্যায়ে চলে গেছেন, ভুল বলছেন। আপনারা এই ভুল ধারণা থেকে বের হয়ে আসেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আমি আসলে একটু আবেগী হয়ে গিয়েছিলাম। আপনারা আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা যারা সাকিবিয়ান আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার আজকের এপিসোডটা। আর আমি আগামীকাল নিয়ে আসবো নতুন কোনো এপিসোড। তত সময় পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আমি শাহজাহান শিকদার আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।